পশ্চিমবঙ্গের মহেশতলায় ফ্লোরেন্স ইনস্টিটিউশনে অনুষ্ঠিত হল স্টুডেন্ট গাইড প্রোগ্রাম। আজ ফ্লোরেন্স ইনস্টিটিউশন স্কুলে অনুষ্ঠিত হয়েছে এই প্রোগ্রাম। এই অনুষ্ঠানে অংশগ্রহণকারী ছাত্রছাত্রী, অভিভাবক এবং বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা। প্রোগ্রামে স্কুলের তরফ থেকে ছাত্রছাত্রীদের মাঝে স্কলারশিপ প্রদান করা হয়। বিদ্যালয়ের কর্ণধার ক্যাপ্টেন স্নেহাশিস দাস জানান, তার মা প্রতি বছর 1 লক্ষ টাকা অনুদান দিয়ে এই স্কলারশিপ চালু রেখেছেন। ক্যাপ্টেন স্নেহাশিস দাস বলেন, এই স্কুল আমার পয়সা উপার্জনের মাধ্যম নয়, আমার লক্ষ্য মহেশতলার প্রতিটি শিশু যেন শিক্ষার আলো পায়। শিক্ষা প্রসারে তার এই উদ্যোগ স্থানীয় মানুষের কাছে প্রশংসিত হয়েছে।
স্যার, সমাজে কোথাও মনে হচ্ছে বাংলা মিডিয়ামের থেকে ইংলিশ মিডিয়ামের দিকে বেশি মানুষ ঝুঁকছে।
হ্যাঁ, এটা অন্তত শহর কেন্দ্রিক যে জায়গাগুলোতে আমরা আছি সেখানে অবশ্যই এটা ট্রেন্ড দেখা যাচ্ছে যে বহু ক্ষেত্রে বাংলা মাধ্যমের বিদ্যালয়গুলো থেকে ইংলিশ মিডিয়াম স্কুলে পড়ানোর গার্জেনদের একটা কিন্তু তাগিদ আছে বা they want their children to be admitted to English medium schools. এটা ফ্যাক্ট।
তাহলে কোথাও কি মনে হচ্ছে বাংলা ইংলিশ মিডিয়াম বা বেসরকারি যে ইংলিশ মিডিয়ামগুলো আজকে বেশি তৈরি হচ্ছে, তাদের গার্জেনরা মানে ভর্তি করাচ্ছে, স্টুডেন্টদের সময় দিতে পারছে না, কোথাও কি এটা ফ্যাক্ট হচ্ছে যে সময় না দেওয়ার জন্য ইংলিশ মিডিয়ামে তার বাচ্চাকে বেশি কেয়ার করা হবে, বাংলা মিডিয়ামে কম কেয়ার করা হবে?
না না, এই ধারণাটা ঠিক নয়। এখানে কেয়ার বা কোয়ালিটি অফ টিচিংটা ইম্পর্টেন্ট নয়। এখানে ইম্পর্টেন্ট হচ্ছে বহু গার্জেন এটা মনে করছে যেহেতু ইংরেজি কমিউনিকেশন মাধ্যম হিসেবে, as a means of communication, English is widely accepted across the world. The guardians feel that the children, if educated in English medium school, can speak English better, can communicate in English better. এটা এই কমিউনিকেশনের জায়গার জন্যে ইংরেজি মাধ্যম বিদ্যালয়গুলোতে পড়ানোর একটা প্রবণতা গার্জেনদের আছে। এখানে কিন্তু কোয়ালিটি অফ এডুকেশন বা গার্জেনদের টাইম না দিতে পারা, it doesn't make any difference. এটা একদমই না। এডুকেশনের কোয়ালিটি ইংলিশ মিডিয়াম স্কুলেও ভালো, বাংলা মিডিয়াম স্কুলেও ভালো।
ধন্যবাদ স্যার। আপনার নাম?
সন্দীপ ব্যানার্জি।